মাত্র 10 টাকার সুজি দিয়ে বানিয়ে ফেলো খুবই লোভনীয় মিষ্টি রেসিপি। দেখলেই বুঝতে পারছো বন্ধুরা কতটা ফুলকো ফুলকো। Welcome back to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত। এতটা সুন্দর নরম জালিদার যে চিন্তাই করা যাবে না, মুখে দিলেই গলে যাবে। দেখতে থাকো বন্ধুরা। সবাই অবশ্য একটু লাইক দিয়ে রেসিপিটি দেখবে। একটা লাইকে তোমাদের কোনো যায় আসে না, কিন্তু আমাদের অনেকটা সাহস, মনোযোগিতা, মনোবল বাড়ায়। তো অবশ্যই একটা লাইক দিয়ে দিও বন্ধুরা, লাইক দিতে ভুলে যাও। দেখো কত সুন্দর জালিদার, ভেতরে ফাঁপা পুরো ফুলকো ফুলকো মালপোয়া হয়েছে। তো এরকম মালপোয়া বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নেব এক প্যাকেট সুজি, যেটা আমি বলেছি 10 টাকার দামের এক প্যাকেট সুজি নিয়ে নিলাম। তো অবশ্যই বন্ধুরা কন্টিনিউ করো, স্কিপ না করে রেসিপিটি দেখতে থাকো। আশা করি তোমাদের ভালোই লাগবে। সুজিটা বাটির মধ্যে নিয়ে আমি ভালো করে জল দিয়ে একটু ধুয়ে নেব। এক দুবার ধুয়ে নিয়েই আমি এর মধ্যে ময়দা দিয়ে দিয়েছি। যেমন সুজিটা যতটা নিয়েছি তার থেকে একটু কম ময়দা দিয়েছি। আমি মাপটা দেখাতে গেছিলাম, ওই সময় স্কিপ করে গেছে। তো আমি 10 টাকা সুজি একটা বাটির মাপে এক বাটির থেকে একটু কম ছিল, তো হাফ বাটি আমি এখানে ময়দা ব্যবহার করেছি। এবং দিয়ে দিলাম মৌরি হাতে ডলে, স্বাদ মতো নুন, এবার দেব আমি এখানে দুধ। আমি এখানে জল আর ব্যবহার করব না, দুধ দিয়ে ব্যাটারটা ফেটিয়ে নেব খুব সুন্দর করে। ব্যাটারটা অবশ্য খুব ভালো করে মিশ্রণটার সঙ্গে মিশিয়ে নিতে হবে, খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে।
ফেটানো যত ভালো হবে ততটাই ফুলকো ফুলকো হবে। মালপোয়াগুলো খেতে খুবই ভালো লাগবে এবং নরম, মুখে দিলেই দেখবে গলে যাবে। যতটা নরম হবে ততটা খেতে মজা লাগবে। দিয়ে দিলাম এখানে নারকেল গুঁড়ো। নারকেল আমরা বাজার থেকে কিনে এনেছি, প্যাকেট নারকেল গুঁড়ো। আর দিয়ে দিলাম কিছুটা চিনি। এখানে আমি ক্যারামেল করে রেখেছিলাম, অল্প একটুখানি কালারের জন্য চিনির ক্যারামেলটা দিয়ে আমি কালার করে নিচ্ছি। তোমরা গুড় চাইলে গুঁড়ও দিতে পারো কিংবা ক্যারামেলও দিতে পারো। নারকেল গুঁড়ো, চিনি আর ক্যারামেল দিয়ে খুব সুন্দর করে ফেটিয়ে নেব আবার। অল্প এক চিমটি আমি বেকিং সোডা ব্যবহার করেছি। বেকিং সোডাটা দেওয়ার কারণে একদম ভেতরে জালিদার হয়ে উঠবে এবং খুবই নরম, খুবই সফট। যাদের দাঁত নেই তারাও খেয়ে নিতে পারবে, বাচ্চাদেরও খুব ভালো লাগবে। ব্যাটারটা এই পর্যায়ে এইরমই আছে, কিন্তু আরও একটু ঘন হয়ে যাবে। তেল গরম হতে হতে 5 মিনিটে আরও গাঢ় হয়ে যাবে, কারণ সুজি আছে, সুজিটা ফুলে উঠবে। দেখতে থাকো বন্ধুরা, অবশ্যই ভালো লাগবে। ব্যাটার আমার রেডি। এদিকে আমি তেল বসিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখো ব্যাটারটা আমার কত ঘন হয়ে গেছে। ঠিক এইরকমই থাকবে ব্যাটারটা, তাহলে খুবই সুন্দর হবে ফুলকো ফুলকো। তো এক এক করে এবারে আমি তেলের মধ্যে মালপোয়াগুলো ছেড়ে দেব। দেখতে থাকো বন্ধুরা কিভাবে আমি, দেখো কত সুন্দর ফুলে উঠছে।
বুঝতেই পারছো নিশ্চয়ই বন্ধুরা, পুরো ফুলে উঠেছে, ফুলকো ফুলকো হয়েছে, গোল হয়ে ফুলে যাচ্ছে, একটাও ফুলবে না এরম হবে না। খুব সুন্দর এবং খুবই নরম এই মালপোয়াগুলো খেতে দারুণ মজা লাগে। নতুন ও পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে আমার সাথে রেসিপি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার পাশে থাকার জন্য। নতুন বন্ধুরা রেসিপি দেখতে দেখতে এই পর্যায়ে এসেছো, এখনও লাইক কিংবা সাবস্ক্রাইব করো নাই কিংবা কমেন্ট করতে ভুলে যাচ্ছ, শেয়ার করতে ভুলে যাচ্ছ, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে সবাই সবার পাশে থেকো। এবং নতুন বন্ধুরা তোমরা না সাথে থাকলে, পাশে না থাকলে আমরা কেউই এগোতে পারবো না। দেখো মালপোয়াগুলো কত সুন্দর লাল লাল করে ফুলকো ফুলকো করে ভাজা হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। তো আমার ভাজা কমপ্লিট। দেখো কত সুন্দর হয়েছে এবং কতটা জালিদার হয়েছে, কতটা নরম হয়েছে। অবশ্যই ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি। প্রচণ্ড গরম, ধরা যাচ্ছে না, তাও প্লিজ বন্ধুরা আমার আজকের মালপোয়া রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক তো করবেনই, কমেন্ট করে আমায় জানাবে, আর খুব ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার অবশ্য করে দেবে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকে যেও।